নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি দুর্দান্ত স্বাদের বেগুনের একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগবে। দশ মিনিটের মধ্যে আপনারা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। বেগুনের এই রেসিপিটার জন্য আমি এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি, আর দুটো টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই মতো নিয়ে নেবেন। পর বেগুনটা আমি কেটে নেব। প্রথমে আমি দু টুকরো করে নেব। আমি এখানে আমাদের প্রয়োজন মতো একটা বেগুন নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বেগুনটা নিয়ে নেবেন। এইভাবে বেগুনটা কেটে নেব। এরপর এই বেগুনটা আমি এইভাবে কেটে নেব। এরপর এই বেগুনগুলো আমি ভেতরে কাট লাগিয়ে নেব। এইভাবে এইভাবে কাট লাগিয়ে নেব। সব বেগুনগুলোই এইভাবে কাট লাগিয়ে নিতে হবে। বেগুনের তো অনেক রেসিপি আমরা খেয়েছি, তবে এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেতে একেবারে দুর্দান্ত লাগে। বেগুনটা আমি এইভাবে কাট লাগিয়ে নিয়েছি সব বেগুনটাই। এরপর টমেটোটাও আমি এইভাবে কেটে নেব। দুটো বেগুনই এইভাবে কেটে নিতে হবে। পর কেটে নেওয়া টমেটোর মধ্যে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে দেব, বেগুনের মধ্যেও দিয়ে দেব। পর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেব কাঁচা সর্ষের তেল, অল্প অল্প করেই দিয়ে দিতে হবে।
টমেটোর মধ্যেও দিয়ে দেব। পর আমি সসপ্যান বসিয়ে দিয়েছি। পর এই সসপ্যানের মধ্যে আমি একটা করে বেগুন আর টমেটোগুলো দিয়ে দেব। তবে আপনারা গ্যাসে ডাইরেক্টলি করতে পারেন, তাতে গ্যাসটা খুব নোংরা হয়। বেগুন যদি আমরা এইভাবে পোড়া করি তাতে গ্যাসটা অনেকটাই নোংরা হয়ে যায়। আর যদি এইভাবে রান্নাটা করি গ্যাসটাও পরিষ্কার থাকে আর এই পোড়াটাও খেতে ভালো লাগে। আর গ্যাসে ওইভাবে খাওয়াটাও আমাদের উচিত নয়। পর তুলে দেওয়ার পর আমি একটা চাপা দিয়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দেব, দিয়ে রান্নাটা হতে দেব। সাত মিনিট পর ঢাকনাটা খুলে একবার উল্টে দেব। এইভাবে সব বেগুনগুলো টমেটোটা উল্টে দিতে হবে। এখানে সসপ্যানে করে নিলাম, তবে আপনারা তাওয়া কিংবা ননস্টিকের তাওয়াতেও করে নিতে পারেন। এইভাবে টমেটোগুলো উল্টে দেব, দিয়ে আবার চাপা দিয়ে দেব। আরও পাঁচ সাত মিনিট এইভাবে রান্নাটা করে নেব। পাঁচ মিনিট পরে আবার ঢাকনাটা খুলে দেখে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এগুলো সেদ্ধও হয়ে গেছে। এই বেগুনগুলো আমি ঠান্ডা করতে দেব একটা প্লেটের মধ্যে। এরপর এগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে বেগুন আর টমেটো মোটামুটি সে ঠান্ডাও হয়ে গেছে। এরপর বেগুনের খোসাগুলো ওপর থেকে হালকা করে তুলে নিতে হবে। এইভাবে তুলে নেব খোসাগুলো। বন্ধুরা, এখন তো এই শীতকাল, আর এই শীতের সময় বেশ বাজারে ভালো ভালো বেগুনও পাওয়া যাচ্ছে আর টমেটো প্রচুর পরিমাণে পাওয়া যায়। তবে আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানাতেও খুব একটা বেশি সময়ও লাগে না। বেগুনের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবারে টমেটোর খোসাগুলো হালকা করে তুলে নেব। এইভাবে টানলেই খোসাগুলো উঠে আসবে। এখনও অল্প একটু গরম আছে, সেই জন্য একটু মাখতে অসুবিধা হচ্ছে।
এরপর লঙ্কাগুলো ডলে নেব এভাবে। তবে সব লঙ্কাগুলো আমি নেব না, লঙ্কাগুলো খুব ঝাল আছে। তবে আপনারা যে যেমন ঝালটা পছন্দ করেন সেই মতনই নেবেন। এইভাবে আমি বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কা ভালো করে মাখিয়ে নেব। আমি যেহেতু পেঁয়াজ দেয়া খাই না, সেই জন্য আমার জন্য একটু তুলে নেব। তুলে নিয়ে এর মধ্যে কাঁচা পেঁয়াজ কুচানো মাখিয়ে নেব, তাতে খেতেও দুর্দান্ত লাগে। বাটির মধ্যে তুলে নেব। পর কাঁচা পেঁয়াজ কুচানো মাখিয়ে নেব। আমার আজকের এই বেগুনের রেসিপি একদমই রেডি। বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।